আমরা 5 তারিখে স্বাধীনতা হলো, 6 তারিখে ডিসি অফিসে আমাদেরকে আহ্বান করা হয়েছিল। আমরা গিয়েছিলাম, আমি গিয়েছিলাম জেলা আমির হিসাবে। আমি এসপি কে বলেছিলাম, এসপি সাহেব, এই 15টা বছর ছাত্রলীগের অফিস, আপনার অফিসটা ছাত্রলীগ অফিস বানাইছিলেন। ডিসি সাহেবকে বলেছিলাম, এই অফিসে আমাদের ঢোকার অনুমতি ছিল না, আপনারা এটা আওয়ামী লীগের অফিস বানাইছিলেন। আমরা এই 15টা বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে জামাত ইসলামী, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে জামাত ইসলামী। আমার আমির জামাত, সেক্রেটারি জেনারেল, নায়েবে আমির, প্রথম সারির 5 জন নেতাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী এবং মৌলানা আব্দুস সুবহান, মৌলানা এ কে এম ইউসুফকে কারাগারে শাহাদাত বরণ করতে হয়েছে। 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছে, একটি পরিবার স্বাধীনতা পেয়েছিল, আর গোটা বাংলাদেশ নতুন করে আমরা 5ই আগস্ট স্বাধীনতা অর্জন করেছি, জাতি স্বাধীনতা পেয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা 17টি বছর জালিমের জুলুম থেকে, অত্যাচার থেকে বাঁচার জন্য বারবার আন্দোলন করার চেষ্টা করেছি, কিন্তু আমরা এই জালিম ভারতের নতজানু সরকার, আমরা এই দানবকে আমরা ঠেকাতে পারি নাই। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আন্দোলনের মাঠে ছিলেন, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছিলাম। সবাই যখন মাঠে ঐক্যবদ্ধ হয়েছে, আমরা দেখেছি একেবারে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ছাত্রীরা যেভাবে মাঠে নেমেছে, আমরা সেই আন্দোলনের বিজয় ছিনিয়ে এনেছি। এই ময়দান আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা মাঠে দেখেছি একজন গুলিবিদ্ধ হয়েছে, শাহাদাত বরণ করছেন, তাকে টান দিয়ে নিয়ে পিছে চলে গেছেন, সামনের দিকে চলে গেছেন। এই লড়াইয়ের লড়াকু সৈনিকেরা কোন খুন, কোন শহীদ, কোন হত্যাকাণ্ড এই আন্দোলনকে থামাতে পারে নাই। অত্যন্ত দাম্ভিকতার সহিত বারবার তারা বলেছে মোকাবেলা করব। ওবায়দুল কাদের বলেছে আমার ছাত্র লীগই যথেষ্ট। হ্যাঁ, এবং অত্যন্ত গলাবাজি করে শেখ হাসিনা এই পৃথিবীর মধ্যে এর চেয়ে বড় দানব, এর চেয়ে বড় অপকর্মকারী কোন মহিলা, এর চেয়ে কোন খারাপ মহিলা পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেছেন কিনা আল্লাহই ভালো জানেন।
আমরা 5 তারিখে স্বাধীনতা হলো, 6 তারিখে ডিসি অফিসে আমাদেরকে আহ্বান করা হয়েছিল। আমরা গিয়েছিলাম, আমি গিয়েছিলাম জেলা আমির হিসাবে। আমি এসপি কে বলেছিলাম, এসপি সাহেব, এই 15টা বছর ছাত্রলীগের অফিস, আপনার অফিসটা ছাত্রলীগের অফিস বানাইছিলেন। ডিসি সাহেবকে বলেছিলাম, এই অফিসে আমাদের ঢুকার অনুমতি ছিল না, আপনারা এটা আওয়ামী লীগের অফিস বানাইছিলেন। আপনারা এই দেশের মানুষগুলোকে কিভাবে জিম্মি করেছিলেন। একটা মামলা, আমরা নামাজ পড়ে একটু কোরআন হাদিসের জন্য একটু একটু দুটা কথা হচ্ছে, আপনারা বলছেন এটা নাশকতার মিটিং হচ্ছে। আমরা রিপোর্ট রাখি, কোরআন হাদিস পড়ি, একটু লিখে রাখি, কোরআন হাদিস কথা পিঠ পড়লাম, কয়েকটা নামাজ জামাতের সহিত পড়লাম, একটা লিখে রাখি। আপনারা বলেছেন এটা জঙ্গি বই। কাজেই যে অন্যায় করেছে, এই অন্যায়ের কারণে আজকে এসপি অফিস মিলিটারি পাহারা দেয়, আজকে ডিসি অফিস মিলিটারি পাহারা দেয়, এবং জেলখানা, পুলিশ লাইন, থানা, আর্মিদের পাহারা দিতে হয়। এসপি সাহেব কি অপকর্ম করেছেন, আপনাদেরকে পাহারা দিতে হয়। তারা বারবার বলেছে, ভাই অতীতকে ভুলে যাই। আমি বলবো তো অবশ্যই, কিন্তু 15টি বছরের, 17টা বছরের বুকের যে যন্ত্রণা, যে কষ্ট, সেই কষ্ট আপনাদেরকে শুনতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আসুন দেশ গড়ার কাজে এগিয়ে যাই। আমরা এই 15টা বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে জামাত ইসলামী, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে জামাত ইসলামী। আমার আমির জামাত, সেক্রেটারি জেনারেল, নায়েবে আমির, প্রথম সারির 5 জন নেতাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী এবং মৌলানা আব্দুস সুবহান, মৌলানা এ কে এম ইউসুফকে কারাগারে শাহাদাত বরণ করতে হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে আমাদের রক্তের বিনিময়ে মানে মতিউর রহমান নিজামী সাহেব বলেছিলেন, আমার শাহাদাতের বিনিময়ে এই জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা জানি আপনাদের সন্তান মহসিন আলম কারাগারে রয়েছে, তার বাবা কারাগারে রয়েছে, প্রিন্স কারাগারে রয়েছে, তার বাবা কারাগারে রয়েছে, নিরীহ একেবারে গো বেচার আবুল কালাম আজাদ সেও কারাগারে রয়েছে। আমরা তাদের সাথে বারবার দেখা করেছি। সারেন্ডার যেদিন করে সেই দিন আমরা সাথে গিয়ে সারেন্ডার করে আসছি। আমরা এই জন্য সারেন্ডার করেছি, আমরা আইনের শাসন মানি, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। শেখ হাসিনা যে অপকর্ম করেছে, সেই অপকর্মের জন্য তার শত শতবার ফাঁসি হওয়ার মতো অপকর্ম শেখ হাসিনা করেছে।
এবং হাজার হাজার বছর কারাগারে থাকার মতো অপরাধ সে করেছে এবং তার ফাঁসি হবে। যে ট্রাইব্যুনালে আমার নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য আয়োজন করেছিল, মিথ্যা সাক্ষী দিয়ে দেলু রাজাকারকে দেলোয়ার হোসেন সাঈদী বানিয়েছে, সাঈদী সাহেবকে দেলু রাজাকার বানাইছে, কাদের কসাইকে, কাদের মোল্লাকে কাদের কসাই বানাইছে। যত মিথ্যা অপকর্ম এই সরকার করেছে, আপনাকে ফাঁসি দিতে মিথ্যা কোনো নাটক সাজানো দরকার নাই। কাজেই যে অন্যায় করেছে সেই অন্যায়ের বিচার হবে।